জীবনে খুবই হতাশ, কোনো কিছুতে মন বসছে না, নাওয়া খাওয়া, কাজকর্ম, পড়াশোনা কিছুই ভালো লাগছে না, কিংবা কারোর সংস্পর্শে থাকতে কিছুই ভালো লাগছে না, তবে আর দেরি করবেন না, এখনই বেরিয়ে পড়ুন। ঘরের আশেপাশে যে যার যার সামর্থ্যে সাধ্যে যে যতটুকু পারেন খোলা আকাশের নিচে প্রকৃতির সান্নিধ্যে একটু সময় কাটিয়ে আসুন। তাতেও যদি ভালো না লাগে, আপনার আশেপাশে আপনার পরিজনদের মধ্যে, আপনার পরিবারে ছোট ছোট বাচ্চাদের সাথে একটু খেলায় ধুলায় হাসি খেলায় সময় কাটিয়ে দেখুন। তাতেও যদি শান্তি না লাগে, প্রচুর কাজ করে দেখুন, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রেখে দেখুন। তাতেও যদি ভালো না লাগে, তবে আর দেরি নয়, যেখানে যে স্থানে যে অবস্থায় আছেন আল্লাহ পাকের সিজদায় লুটে পড়ুন। সিজদায় পড়ে আপনার কি অনুভূতি হচ্ছে, কি অস্থিরতা লাগছে, কি খারাপ লাগছে, কতটুকু অসহায় লাগছে, সব কিছু আল্লাহ পাকের কাছে মন খুলে প্রাণ ভরে নিবেদন করুন। আল্লাহ রহমানুর রহিমের অশেষ রহমতে যে সিজদায় আপনি লুটে পড়েছেন, সেই সিজদা থেকে ওঠার সাথে সাথে আপনি আপনার মধ্যে কি চেঞ্জ দেখতে পারবেন, কি প্রশান্তি আপনি ফিল করবেন, সেটা একবার আপনি সিজদায় গিয়ে তারপর দেখেন, তারপর বুঝতে পারবেন। আল্লাহ পাক সত্যি অতুলনীয়। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের প্রেম ভালোবাসা সত্যি অতুলনীয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রতিটা মানুষের মধ্যে কিছুটা অপূর্ণতা রেখেছেন, সে অপূর্ণতা কেবলমাত্র আল্লাহ পাকের প্রেম দিয়ে পূর্ণ হয়। তাই যখন অস্থির লাগে, কোনো কিছুতেই আর মন বসে না, খুব বেশি অসহায় লাগে, বিষণ্ণতায় অন্ধকার দেখা যায়, ঠিক তখনই আল্লাহ পাকের প্রেম আর ভালোবাসার সন্ধানে সিজদায় লুটে পড়ুন। একমাত্র সিজদার মাধ্যমে আল্লাহ পাকের প্রেম ভালোবাসাকে অনুভব করা যায়। একমাত্র সিজদার মাধ্যমে একজন বান্দা তার সৃষ্টিকর্তার, তার পালনকর্তার, তার মাবুদের সবচেয়ে সন্নিকটে চলে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
না বাদ আপনি বললেন না, দেখি কাফাল বলেন, কাফাল অবচয় থাকলে কয়টা হবে?
আমার পেজ শাহিনস অ্যাক্টিভিটিসে একটা ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো আপনার জানাশোনাদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার ইউটিউব পেজ শাহিনস অ্যাক্টিভিটিসও সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক দিয়ে রাখবেন।
আর অবচয় হিসাব করতে হবে। আচ্ছা, সম্পদকে ক্রয় মূল্যে দেখাবো কোন নীতি?
তো আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরিষা খেতে, চলুন।
তাহলে বলুন, ক্রয় মূল্য দেখাইতে হলে বাজার মূল্যকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিবর্তিত পরিবর্তিত খরচ, অর্থাৎ
ইয়াসিন
আর তাহলে আমি কি
ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা
আয়শিক বিপ্লব কি? অগ্রিম অথবা আয়শিক বা ব্যয়শিক কনসেপ্ট হচ্ছে শুধুমাত্র চলতি বছরের মুনাফা থাকলে হয়, অন্য বছরের মুনাফা থাকলে হয়। আবার আসি, আয়শিক শুধুমাত্র চলতি বছরের
আবাউহুম ফাহুম গাফিলুন।
বছরের অগ্রিম আয় বা অগ্রিম অর্থাৎ অন্য বছরের আয় থাকলে তার চলতি বছরের বকেয়া থাকে, চলতি বছরের বকেয়া বা চলতি বছরের বকেয়া থাকে,
লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
আবার আসি, আয়শিক কি?
আমার সকল ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ারের প্রতি রইল আন্তরিক অভিনন্দন, শুভকামনা, অফুরন্ত ভালোবাসা।
ঠিক আছে, ফার্স্ট টাইম সেকেন্ড থার্ড টাইম করছি, ঠিক আছে। আজকে একটা করতে হবে, আজকে বসে শেষ করতে হবে।
আর আজকের এই লাইলাতুল মিরাজের পবিত্র রজনীর শুভেচ্ছা, অভিনন্দন, শুভরাত্রি।
এটা কিন্তু এমন জিনিস আপনি বারবার করবেন, বারবার করবেন, এই জন্য প্র্যাকটিস আপনাকে অ্যাপ্লাই করতে হবে। কেমনে করবো? লিখে লিখে শিখতে হবে, লিখে লিখে মুখস্থ করবেন এগুলো। আর মুখস্থ করার জন্য ক্লাসরুমে আপলোড করেন, মুখস্থ করেন
তো আজকের এই লাইলাতুল মিরাজের পবিত্র রাত্রিতে সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া অবিরত।
আসেন এবার পূর্ণ প্রকাশ কি খেয়াল করুন, পূর্ণ প্রকাশ কি লিখতে দেখার দরকার নেই, যোগ্যতা না প্রকাশ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
পূর্ণ প্রকাশের কনসেপ্টটা হচ্ছে।